আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমরা একটি রান্নাঘরকে গোয়ালঘরে রূপান্তরিত করলাম। তো সর্বপ্রথম ভিতরের মাটি কেটে ফেলে দিলাম, এক পাশ উঁচু রাখলাম এবং এক পাশ ঢালু রাখলাম যাতে করে পানি গড়াইতে সুবিধা হয়। মাটিগুলো নিয়ে আমাদের ঘরের পাশেই রাখতেছিলাম, যেহেতু মেন রোড থেকে আমাদের বাড়ি একটু নিচু ছিল, তো রোড নামার রাস্তাটাকে মেন রোডের সমান করে নিলাম। তো মাটি কাটার পরে ভিতরে অনেক ইঁদুরের গর্ত দেখা গেল, তো সেগুলোকে আমরা মাটি উপরে কিছুটা কুপিয়ে ঝুরঝুরা করে নিয়ে পানি দিয়ে দিলাম। তো তাতে দেখা গেল ইঁদুরের সব গর্তগুলো মোটামুটি ভালোই বন্ধ হয়ে গেছে। তো যেহেতু এটা পুরাতন ঘর ছিল, বেশ কিছু ওয়াল ভেঙে সেখানে আবার নতুন করে গাঁথনি করার দরকার ছিল। তো আমরা কিছু জায়গা ভেঙে আবার নতুন করে গাঁথনি দিয়ে নিলাম। যেহেতু আমাদের এটা পুরাতন ঘর ছিল, সেহেতু এখানে প্লাস্টার করার জন্য ওয়ালে প্রচুর পরিমাণ পানি দেওয়া দরকার ছিল। কাকা এদিকে যখন গড়া গাঁথা শুরু করছে, আব্বু তখন ওয়াল ভিজাচ্ছে। ওয়াল প্রচুর ভেজানো দরকার ছিল, আমরা মোটামুটি খুব একটা ভালো ভেজাইতে পারি নাই। কম ভেজানোর কারণে পরবর্তীতে যখন প্লাস্টার শুরু করে তখন একদিকে পানি দিয়ে ভিজাই আর একদিকে প্লাস্টার দেওয়া হচ্ছিল। তো সিমেন্ট বালু যখনই ওয়ালে দিচ্ছিল, ওয়াল দ্রুত পানি টান দিয়ে নিয়ে যাচ্ছিল এবং পানি টান দিয়ে নিয়ে যাওয়ার কারণে না হয়ে যাচ্ছিল, তাতে ফিনিশিং দেওয়াটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল। আপনারা যদি পুরাতন কোনো ওয়ালের ঘরে কাজ করতে চান তো আগেই পানি দিয়ে ঠিকঠাকভাবে ভিজাই নেবেন, তাতে ভালো হবে। মাটি কুপিয়ে উপরে বালু দিয়ে তার উপরে পলি দিয়ে আমরা ঢালাই দিব। এই যে আমাদের ফ্লোরটা ঢালাই দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণের মধ্যে এখানে ঢালাইয়ের ব্যবস্থা করব। তো এই যে ফাইনালি আমাদের গওড়ার লুকটা আসলে এরকম হয়েছে। যতক্ষণ গওড়া দেখাচ্ছিলাম ততক্ষণ এদিকে আমাদের কংক্রিট মিক্সার করা শুরু হয়ে গেছিলো। এই যে দেখতেছেন কংক্রিট মিক্সার করা শুরু হয়ে গেছে। সবার সাথে আমার ছেলেও মিশাচ্ছিল কংক্রিট, যদিও সে অল্প অল্প করে কাজ করতেছিল, কিন্তু সবার সঙ্গে করার খুব চেষ্টা করতেছিল। এই যে ফাইনালি ফ্লোরের ঢালাই প্রথম প্রথম ঢালাই শুরু হয়ে গেল। তো প্রথম ঢালাই শুরু হয়ে গেলে কি হবে, আমরা কাজের ভিতরে একটা ভুল করে ফেলছি, আমাদের আউটলাইনটা আমরা দেইনি। এখন ফ্লোর ঢালাইয়ের পরে আমাদের আউটলাইনের ব্যবস্থা করতে হয়েছে। এই যে ঢালাই কিছুক্ষণ করার পরে তখন আমাদের মনে পড়ছে যে আসলে আউটলাইনটা দেওয়া হয়নি। তো আপনারা কাজ করতে গেলে অবশ্যই আগে আউটলাইনটা টেনে রাখবেন। তো আমাদের আউটলাইনটা এদিক দিয়ে যেয়ে আমাদের ওপাশে একটা পুকুর আছে, পুকুরে যেয়ে মিশে যাবে। তো শেষমেশ সব কাজ শেষ হয়ে গেল। এই যে ঢালাইয়ের কাজ করার পরে গওড়া বানানোর পরে গোয়ালঘরের লুকটা এরকম হয়েছে। তো আমাদের এটা যেহেতু রান্নাঘর ছিল, সেহেতু এক খুঁটি থেকে আরেক খুঁটির দূরত্ব অনেক কম ছিল। দূরত্ব কম থাকার কারণে আমরা এখানে একটা খুঁটি কেটে ফেলছি। আপাতত একটা খুঁটি কেটে ফেলছি, ভবিষ্যতে যদি আরও কোনো উন্নতি করতে পারি তখন করব। তো আমাদের সব কাজ শেষ করার পরে এখন বাকি ছিল হচ্ছে গেট লাগানো। গেটটা যেহেতু সাথে সাথে লাগানো যাবে না, তো কিছুদিন ওয়েট করার পরে ওয়াল যখন পাকাপোক্ত হয়েছে তখন আমরা গেট লাগানোর জন্য কাকার সঙ্গে আবার যোগাযোগ করি। কাকা এসে আমাদের গেটটা লাগাই দিয়ে যায়।
তো গেটটা লাগানো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু এটা ঘন ঘন খুলতে হবে, লাগাইতে হবে। তো এটা অভিজ্ঞ লোক ছাড়া আপনি লাগাইতে দিবেন না। এই যে যা অল্প স্বল্প সিমেন্ট বালু কংক্রিট প্রয়োজন ছিল এগুলো মিক্সার করতেছিল। সব ছিদ্র কাটার পরে এই যে ফাইনালি ছিদ্র দিয়ে কংক্রিট প্রবেশ করায় ফিনিশিং দিয়ে দিচ্ছিল। তো আপনাদেরকে সম্পূর্ণ খরচের হিসাব আমি বলতে পারলাম না, যেহেতু আমার আগে কিছু ঘর গাঁথা ছিল, আবার পরবর্তীতে আমি কিছু কাজ করছি। তো অল্প যে খরচ আছে কেউ যদি জানতে চান অবশ্যই আপনাদেরকে জানাবো। আর সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।